চার্ট এক একটা ইউনিক তারা তৈরি করবে। ধরে নেন, আমি সাপোজ ধরে নিলাম জমজম, আবে জমজম কোথা থেকে এসেছিল? আমাদের গ্রামের এই লোক যারা পড়াশোনা করেনি কেউ জানে জমজম কি জিনিস? কাবা শরীফ কত সালে তৈরি হয়েছিল, কিভাবে তৈরি হয়েছিল, কোন সাহাবী তৈরি করেছিল? এরকম 50টা মডেল আমরা তৈরি করব। এক একটা পার্টিসিপেটে থাকবে পাঁচজন করে ছেলে। সেই টপিকটা দিয়ে তাদেরকে আমরা একটা ঘর দিব। এক্সিবিশনের মডেল কিভাবে করতে হয় আমি সব বুঝিয়ে দিব। সেই ঘরে উনি সুন্দরভাবে সাজাবে। 3 দিনের মাঠে, বিন্দোল হাই স্কুলের মাঠে থাকা খাওয়া সব কিছু আমি দিব, সব কিছু আমি দেবো, আপনাদের কোনো কিছু লাগবে না। এবং ওই স্কুলে খেলাধুলার যে সরঞ্জাম, 50টা মাদ্রাসার আমি অলরেডি করে দিয়েছি বুকিং, ওরা আসতেছে, ওই খেলাধুলার সরঞ্জাম তাদেরকে দেব। ফিটনেসও থাকতে হবে আমাদেরকে। খেলাধুলা যদি আমরা বাচ্চাদেরকে না দিই, শুধু পড়াশোনা দিলে হবে না, তাদের ফুটবল দিতে হবে, ভলিবল দিতে হবে, ক্রিকেট দিতে হবে, ব্যাডমিন্টন দিতে হবে। এই জিনিসগুলো আমি তাদের হাতে তুলে দেব।
বেশক।
তো এই মডেলগুলো করার কারণ হচ্ছে আমার ইতিহাস, আমার যে সংস্কৃতি, আমরা যদি এগুলো বাচ্চাদের সাথে কম্পিটিটিভ এক্সামের মাধ্যমে না তুলতে পারি, তাহলে তো এগুলো একদম অধপতন হয়ে যাবে, নিচে হয়ে যাবে। সেখানে দুনিয়ার মানুষ আসবে, ডিএম আসবে, এসপি আসবে, তারা আধিকারিকরা আসবে, গ্রামের দুনিয়ার মানুষ আসবে, তারা দেখবে যে খারিজি মাদ্রাসার বাচ্চারাও কি করতে পারে।
বেশক, বেশক।
তো বলুন, এটা ভালো না খারাপ জিনিস?
ভালো, ভালো, এক
তো এই জিনিসটার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। যেই 50টা মাদ্রাসা এখানে পার্টিসিপেট করবে, তারা একটা করে টপিক দিবে। সেই টপিক দিয়ে তাদের হেডমাস্টার এবং যে আমাদের ইমামরা যারা পড়াচ্ছে, সেই বিষয়ে সেই বাচ্চাদেরকে এমনভাবে তৈরি করে দিবে যারা যেন মুখস্থ সব বলতে পারে। ধরে নেন, এখানে হযরত বেলাল কে ছিলেন, হযরত বেলালের সম্বন্ধে ওনাকে টোটাল জিনিসটা জানতে হবে। উনি ওইগুলো সব লিখে রাখবে, লোক শুনতে আসবে, দেখতে আসবে, উনি লাঠি দিয়ে একটা একটা করে দেখাবেন, হযরত বেলাল এত সালে জন্মগ্রহণ করেছিল, নবীজির জন্য এই করেছে, আজান এই দিয়েছে, এই দিয়েছে, XYZ, ওনার সম্বন্ধে সব জানতে হবে। এটা হলো এক্সিবিশন। এটা যখন ছেলেটা জানতে পারবে, ওর মধ্যে একটা কোয়ালিটি তৈরি চলে আসবে। গ্রামের 10টা মানুষ জানতে পারবে, প্রশাসন জানতে পারবে যে খারিজি মাদ্রাসায় শুধু পড়াশোনা হয় না অ্যারাবিক, ওর মধ্যে সায়েন্স, সায়েন্স তো আমার কোরআন থেকে তৈরি হয়েছে। যত কিছু দুনিয়াতে তৈরি হয়েছে সব কোরআন থেকে তৈরি হয়েছে।
বেশক, বেশক।
তো বিভিন্ন ধরনের মডেলও বানাবে, আলো কিভাবে জ্বলছে, কোনো বাচ্চা আলো কিভাবে জ্বলছে সেটাও তারা ওই বই থেকে বার করবে, অনেক কিছু তৈরি করতে পারবে। তো প্রথমটা আমরা শুরু করি, আমরা শুরু করি, আমরা একটা ছাতার তলায় আসি খারিজি মাদ্রাসাগুলোকে নিয়ে। এবার সবাই আসবে না, আমি 50টাকে ওই জন্য প্রথমে বেছে নিয়েছি যে তাদের 50টা ঘর আমি করে দেব। 50টা ঘরে ওরা এক্সিবিশনটা সুন্দরভাবে সাজাবে। সেখানে প্রায় 10 লাখ টাকার মতো খরচা আছে, আপনাদেরকে দিতে হবে না, আমি টোটাল ব্যবস্থা করব। এই জিনিসগুলো 3 দিন আমাদের সেই স্টেজ থাকবে, সেখানে থাকবে।
কুইজ কম্পিটিশন, কারাত কম্পিটিশন, গজল নাতে শরীফ কম্পিটিশন এবং বক্তব্য, তাদের মধ্যে একটা করে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড বেছে নিব। এক্সিবিশনে তাদের মধ্যে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড বেছে নিব এবং সবাইকে সান্ত্বনা পুরস্কার দেব। এই যে এডুকেশনের যে একটা চাহিদা, ভালোবাসা, এখান থেকে বাচ্চারা মনের মধ্যে অনেক কিছু তৈরি করতে পারবে যে আগামী দিনে আমাকে যদি তৈরি হতে হয়, আমাকে শিক্ষাটাকে আরও গ্রহণ করতে হবে, শিক্ষাটাকে নিয়ে আরও ভাবতে হবে। তো আমরা আমাদের একটা সুন্দর কমিটি করব 10 জনের, যারা ভালো ভালো শিক্ষিত আছে তারা এটাকে অবজার্ভ করবে, কোন কোন মাদ্রাসা কি কি টপিক নিয়ে তারা এক্সিবিশনে আসবে সেগুলো লিস্ট করতে হবে। ওই লিস্ট করে আমরা একটা টাইম দিব যে যেদিন উদ্বোধন হবে প্রত্যেকটার মাদ্রাসার ঘর একদিন আগেই সাজাতে হবে। সাজানোর পরে ওখানে লেখা থাকবে অমুক মাদ্রাসা উপরে, ওই ঘরটা উনি সাজাবে, সুন্দর করে সাজাবে, এখানেই থাকবে, 3 দিন এখানেই থাকবে। এখানে লাস্ট প্রোগ্রাম হয়ে আমাদের দোয়া দুরুদ করে এবং বড় বড় আমি চাচ্ছি যে পীর সাহেবদেরকেও আমরা ডাকবো যারা এই শিক্ষা নিয়ে অনেক রকমের করছে। দিল্লি থেকেও আমি দু একজনকে ডাকতে চাচ্ছি যে এটাকে একটা গ্রামের মধ্যে থেকেই শুরু হোক শিক্ষাটা। তো এটাকে আমরা একটা ভালো রূপ দিতে চাচ্ছি। যদি আমরা এটাকে দিতে পারি ইনশাল্লাহ, তাহলে আমাদের এখান থেকে আমরা কোশ্চিন টোশ্চিন, আমাদের একটা কমিটি থাকবে যারা মুফতি সাহেবরা আছে, এরকম ভালো ভালো আমাদের টিচাররা আছে, তারা কোশ্চিন তৈরি করবে। তারা বাংলা, কম্পিউটার, ইংলিশ, কম্পিউটার প্রতিটা মাদ্রাসায় দিতে হবে। মাদ্রাসার ম্যানেজমেন্টগুলোর সাথে আমরা কথা বলবো যে আপনারা একটা করে অন্তত কম্পিউটার করুন, যতটা হেল্প করার আমরা করব। কম্পিউটার একটা দিলে বাচ্চাটা কম্পিউটার শিখবে, কম্পিউটার সম্বন্ধে সব কিছু জানতে পারবে। এই যে পরিস্থিতিগুলো আমাদের তৈরি করতে হবে ধীরে ধীরে, একদিনে হবে না। পরিকাঠামোর থেকে আমার পড়াশোনাটার আগে দরকার। কেউ কোনো মাদ্রাসাতে তো কেউ টাকা দেয় না আমাদের, আমরা তো নিজেরাই চালাই। তাহলে আমরা পড়াশোনাটাকে সেটাকে পিছিয়ে রাখবো কেন? সেই পড়াশোনা আমার ডেভেলপমেন্ট করতে হবে, সেই পড়াশোনাটাকে আমাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই কারণের জন্যই আজকে আপনাদেরকে ডাকা। আপনারা যারা এখানে এসছেন, এরা হলো আমার দেশে আমার দিনে ইলাহির জন্য কাজ করছে। যারা এখানে আসেনি যে কি হবে যায়, তাদেরকে আমরা অসম্মান করব না, কিন্তু তারা বুঝতে পারবে যে আমরা কিসের জন্য এখানে ডেকেছি, কিসের জন্য আমরা করছি। আমরা তো কমের জন্য করছি, আমরা তো সব নিয়ে যাব না কবরস্থানে, আমরা তো সব ছেড়ে যাব। তো একটা জিনিস তো আমরা কমপ্লেন করে যাই যে আমি আমার কমের জন্য এই দেশে যতদিন বেঁচে থাকবো আমি করে যাব।
দেশ উন্নয়ন কবেই হবে? যখন আমরা শিক্ষিত পরিণত হবে। একটা জাতিকে পিছনে ফেলে রেখে কোনোদিন দেশ উন্নয়ন করতে পারে না। যারা মূর্খের মতো ভাষণ দিচ্ছে নেতারা, তারা শুধু রুটি সেকছে যে আমার কুর্সিটা যেন থাকে। তা আমরা একটা জিনিস বলতে যাচ্ছি যে আমাদের কাছে নেতা মন্ত্রীরা আসবে, আমরা কেন যাব ওদের কাছে? আমরা তো নিজেরাই ঠিক নাই। আমরা যদি ঠিক হতাম তাহলে আজকে আমাদের এই অবস্থা হতো না। এর জন্য কোনো রাজনৈতিক নেতার দায় নাই, আমাদের নিজেদের দোষ। আমরা এখনো সময় আছে, এখনো আমাদের দেখতে পাচ্ছেন না, এখন বিভিন্ন মাদ্রাসা, আপনার কি যেন বলে হসপিটাল, কি যেন বিডিও, এসডিও, আমাদের মুসলিম ছেলেরা আসছে। এমনি আসছে? এটা পাঞ্জাব, দিল্লি, হরিয়ানা, ইউপি, রাজস্থান, হায়দ্রাবাদ, বড় বড় এডুকেশন নিয়ে তারা ভাবছে। আমরা যার সঙ্গে যুক্ত আছি, মেজবা সাহেব এখন চিকাগো শহরে আছে, উনি এআই এর সায়েন্টিস্ট। এই মুম্বাইতে আমাদের সম্মেলন হয়ে গেল। প্রতিদিন ফজরের নামাজের পরে আমাদের অনলাইনে একটা করে প্রোগ্রাম হয়, সেখানে নিউরো সার্জারি থেকে শুরু করে বড় বড় মুসলিম ডাক্তাররা সেখানে পার্টিসিপেট করে যে কিভাবে মুসলিমদের ডেভেলপমেন্ট করা যাবে। মুম্বাইতে আমাদের প্রোগ্রাম সম্মেলনটা হলো এমএসএমডি, আবার কলকাতাতে হচ্ছে আলামিন মিশনে। আমি যদি কাউকে পারি নিয়ে যাব এখান থেকে। কলকাতাতে আবার হচ্ছে। শিক্ষা নিয়ে কিন্তু আমরা প্রচুর গবেষণা করছি, প্রচুর জায়গায় খরচা করছি, প্রচুর লোক আমাদেরকে এই করছে, কিন্তু আমাদের এদিকের লোক তো উদ্যোগ নেই। এদিকের লোক উদ্যোগ নেই বলে চোয়ার ব্যাঙের মতো পড়ে আছে। নিজে একটা ডি গ্রুপের চাকরি হলে দুনিয়াকে জয় করে নিল, আর কোনো দরকার নেই ওর। কিন্তু একটা ডি গ্রুপের চাকরি নিজের সংসারটাও চালাতে পারবে না ঠিক মতো, এটা কিন্তু ভাবে না। একটা কোনো মতো ঘুষ টুস দিয়ে প্রাইমারি চাকরি হলে আমার হয়ে গেল। কিন্তু যারা মুসলিমরা যারা শিক্ষার জন্য ভাবছে, আজকে দেখেন আমাদের জেলার এসপি সানা আক্তার, ওনার বাড়ি ইউপিতে, ওনার বাবা আর আমরা একসঙ্গে নামাজ পড়ি কর্ণজোড়াতে। তো ওনার বাবা যদি চেষ্টা না করতো ছেলেটা এখানে আসতো? হ্যাঁ, এরকম ভাবতে হবে আমাদেরকে, শিক্ষার জন্য চিন্তা ভাবনা করে। কারণ আমাদের বাচ্চাদের মনের মধ্যে যে কি আছে, তার ট্যালেন্টটাকে যদি আমরা না আগাতে পারি, সে তো ওই জায়গায় আমাদের মধ্যে পড়ে থাকবে। তাকে বেছে বের করে বাইরে ফেলে দিতে হবে যে যাও, তুমি দেশের জন্য করো, তুমি আইএএস হও, আইপিএস হও, ডাব্লিউবিসিএস হও। কিন্তু আমরা সেই জায়গাটাতে নাই। আমার বাচ্চা নিজেরটাই ভাবি। আরে বাবা, নিজের তো একটা কুকুরও পেট পুষে, মানুষের সঙ্গে যে করে মানুষের আহার তুলে দিবে, সেই হলো প্রকৃত মানুষ।
তারা আজকে আমি তো একটা গভর্নমেন্টের চাকরি করি, আমার কি দরকার ছিল এত কিছু করার, কেন করছি? আমার নিজের কি এতই কিছু খাওয়া খিদা আমার যে আমি সোনা চেবাই খাই নাকি? আপনিও ভাত খান, আমিও ভাত খাই। আমার দুটো রুটি আপনিও খান, আমিও দুটো রুটি খাই। কেন করছি? কমের জন্য করছি। আমার নিজের কোনো ব্যাংক ব্যালেন্স নাই, আমার কিচ্ছু নাই, কিন্তু আমি সাদাসিধাভাবে চলি, সব কমের জন্য করতেছি।
বেশক বেশক।
আপনাদেরকে আমি একটাই কথা বলবো যে আপনারা যারা যোদ্ধা এখানে এসছেন, আপনাদেরকে অনেক বলবে, অনেকেই বলবে যে এগুলো করার কি দরকার, তখন এই উত্তরটা দিবেন যে আপনার করার দরকার নাই, আমার করার দরকার আছে। আমার কমকে এগিয়ে নিয়ে যেতে হবে, শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে হবে, তবে আমি আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করব। আলহামদুলিল্লাহ, এই কথাটা যখন বলবেন তখন ও কিন্তু ভাবতে শুরু করবে যে যে শয়তান ইবলিশ শয়তানের মধ্যে করে আপনার সামনে আসবে এবং তাকে বলবে, ভুরকানোর চেষ্টা করবে, এই ভালো পথে যেও না, তোমার কি দরকার আছে, তোমার ছেলে কি এখানে মানুষ হচ্ছে, তোমার ছেলে কি এখানে ইয়ে হচ্ছে। আমার ভারতবর্ষের সবাই আমার ছেলে মেয়ে, আমার কমকে ডেভেলপমেন্ট হলে আমার জন্য তো একটা দোয়া করবে, আর কিছু না হোক। এই জিনিসগুলোর জন্য আজকে আমরা একত্রিত হয়েছি। আজকে আমরা 50টা মাদ্রাসাকে বেছে নিয়েছি। সবাইকে নিয়ে যাওয়ার আমার এফোর্ট নেই, কারণ এত পারবো না করতে। যারা আমাদের সঙ্গে আসবে welcome তাদেরকে, সহযোগিতা যারা হাত বাড়িয়ে দিবে তাদেরকেও আমরা welcome করব। যারা করবে না, যারা বাধা দিবে তাদেরকেও আমরা কিছু বলবো না, কিন্তু আমাদেরকে এটা করে দেখাতেই হবে। আমরা যদি এটা করে দেখাতে পারি তাহলে 50টা মাদ্রাসা থেকে আমরা শুরু করব। কোশ্চিন কিভাবে তৈরি হবে, সিলেবাস কিভাবে তৈরি হবে, বাচ্চাটা পড়াশোনা কিভাবে হবে, তারপরে আমরা এখানে টেকনিক্যাল ইউনিভার্সিটি ইনশাআল্লাহ আমরা করব। যে মৌলানা পাস করে যাবে, যে কোরআনে হাফিজ হবে, তাদেরকে আমরা ওখানে টেকনিক্যালে পড়াশোনা করাবো ইনশাআল্লাহ। গভর্নমেন্টের সার্টিফিকেট তাদেরকে আমরা দিব, গভর্নমেন্টের সার্টিফিকেট দিয়ে কম্পিটিটিভ এক্সামে বসাবো এবং বিদেশে সৌদি, দুবাই, কাতার প্রচুর আমাদের ভ্যাকেন্সি আছে, সেই জায়গাগুলোতে তাদেরকে আমরা পাঠাবো ইনশাল্লাহ। তাদের রোজি রোজগার লাখ লাখ টাকা তারা কামাই করবে। কিন্তু যদি আপনার গভর্নমেন্টের সার্টিফিকেট না থাকে আপনি কোথাও চাকরি পাবেন না, কোথাও কিছু করতে পারবেন না। আপনি যতই যোগ্যতা থাকেন আপনার কোনো মূল্য নাই, সার্টিফিকেট আপনার লাগবেই। তো এই জন্য শাহিন গ্রুপকে আমি ধন্যবাদ দিই, আমি ধন্যবাদ দিই আলামিন মিশনকে, আমি ধন্যবাদ দিই এরকম জিডি মিশনকে। তারা সমাজের জন্য, কমের জন্য কাজ করছে ইনশাল্লাহ। তারা আজকে বড় বড় জায়গায় মিশন খুলে অন্তত একটা মুসলিম ছেলেমেয়েরা পড়তে পারছে। যেখানে দেখেন নাই হিজাব পরতে গেলে আপনার হবে না পড়াশোনা, ওখানে হিজাব খুলে আপনাকে কলেজে আসতে হবে। কিন্তু মুসলিম প্রতিষ্ঠানগুলোতে যদি আপনি পড়াশোনা করেন পাঁচ ওয়াক্ত নামাজ। আমার এখানে 2020 সাল থেকে আমার এখানে নার্সিং ট্রেনিং চলছে।
2006 সাল থেকে আমার বিএড ডিএলএড চলছে। তো যেই মেয়েগুলো আমার এখান থেকে চাকরি পেয়েছে, তারা এখানে রোজাও করছে, হিজাবও পড়ছে, কোনো সমস্যা নাই। আজকে আপনি এই জায়গাটাতে পারবেন না অন্য জায়গায় করতে। তা তাহলে কি হবে? আমার দিনেরও হলো, দুনিয়ারও হলো, কর্মসংস্থান হলো। আমার কোনো হসপিটাল বাদ নাই যে আমার স্টুডেন্ট নাই চাকরি করে না, গভর্নমেন্ট হসপিটাল, প্রত্যেকটা হসপিটালে আমার স্টুডেন্ট চাকরি করে। তো এর তো একটা গর্বের বিষয়, এটা তো বিশাল গর্বের বিষয়। আমি যখন হসপিটালে যাই, অন্তত আমাকে স্যার বলে বলছেন, স্যার বসেন। তো এই যে আমি যখন বলি যে আমাদের এই পেশেন্টটা আছে, একটু দেখে নিও, তা আমার তো একটা বলার স্কোপ থাকছে। আমি যখন এখানে 27-এ মেডিকেল কলেজ করবো, অলরেডি অ্যাপ্লাই করেছি, হসপিটালটা আমার এবার চালু হচ্ছে, আমি 27-এ এখানে মেডিকেল কলেজ করব, তখন এখান থেকে আমার ডাক্তার তৈরি হবে। এই ডাক্তারগুলো কাকে পরিষেবা দেবে? আপনাদের আমাদের মতো লোকগুলোকে তো পরিষেবা দেবে। 10 টাকা হলেও কম নেবে, কমের ছেলে নামটা শুনেও 10 টাকা কম নেবে। তো এই যে টেন্ডেন্সি, এই যে পরিকল্পনাগুলো আমরা করছি, শিক্ষা না হলে কি করে হবে? লাগবে শিক্ষা। এই ভিতরে যদি আমরা শিক্ষাটাকে না ঢুকাতে পারি, বাহ্যিক আর বাহ্যিক দুটো জিনিস আছে, যদি আমরা অন্তরের ভিতরে শিক্ষাটা না ঢুকাতে পারি, সেই শিক্ষার কোনো মূল্য নাই, কোনো দাম নাই। তাই আজকে আপনাদের কাছে আমি এটাই বলছি যে আমরা যে এখানে আজকে প্ল্যাটফর্মে ভাবে মিলিত হয়েছি, আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা সমাজকে এগিয়ে নিয়ে যাব, কমকে এগিয়ে নিয়ে যাব। আমাদের কাজ হচ্ছে যে আমরা পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাব। কারোর সঙ্গে যুদ্ধ বা মারপিট বা ঝগড়া আমরা এখানে করতে চাই না। আমার কাজ হচ্ছে আমার কমকে ডেভেলপমেন্ট করার জন্য। আমি একটা লোক 18-19খানা ব্যবসা একাই করি, কারণ সকাল থেকে সন্ধ্যা অবধি মানুষের সঙ্গে পরিষেবাই দিয়ে যাচ্ছি, দিয়ে যাচ্ছি। কিন্তু আল্লাহ আমাকে কোনো সুস্থ রেখেছে, আমি ফের চলতেই পারছি, না কারোর সঙ্গে ঝিকঝিক, না কারোর সঙ্গে ঝগড়া।